আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো AL Nur Motors, Khejurtala, Sherpur, Bogura থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Xtreme one twenty five R black কালারটি স্যার বুকিং দিয়েছিলেন অনেকদিন আগে, আজকে তিনি ডেলিভারি নিতে যাচ্ছেন। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ ইমরান,
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
শেরপুর থেকে।
তো স্যার আপনি যে এই গাড়িটা কিনলেন, তো আপনি কতদিন আগে বুকিং দিয়েছিলেন?
হুম পনেরো দিন।
তো স্যার গাড়ি তো অনেক কালার ছিল, তো আপনি ব্ল্যাক কালারটাই কেন কিনলেন এবং কেন চয়েস করলেন?
হ্যাঁ, ব্ল্যাক কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, এই জন্য ব্ল্যাক কালারটা পছন্দ।
তো স্যার আপনার এই গাড়ির কি কি ভালো লাগছে?
গাড়ির পারফরমেন্সে সব কিছু বেটার লাগছে আমার কাছে, ভালো লাগছে আরো বেশি এই সিটটা, পিলিয়ন সিটটা অনেকটা ভালো। আর পিছনে এটা দেওয়ার কারণে আর অনেক সুন্দর লাগে। এই।
তো ধন্যবাদ স্যারকে তার মতামত শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে আমরা তাকে তার চাবি তুলে দিয়ে তাকে তার গাড়ি বুঝিয়ে দিব। না ভাই, একদিনই ভুল হচ্ছে না। আজকে ভাই আমার।